বিসমিল্লাহির রহমানির রহিম। Ami raju mollik উপস্থিত আপনাদের সামনে এমন একটা জায়গায়, যে জায়গাটা পূর্বে আমার ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, ঠিক সেরকম একটা জায়গা। আমার সামনে যাকে দেখতেছেন সে হচ্ছে আমাদের হীরাভাই। আসলে হীরাভাইয়ের কথা সেই পুরনো ভিডিওটা দেখতে হবে, আগে যে ভিডিওটা দেখছিলেন সেই হীরাভাই, সেই বাগানটা, যে গাছটা অনেকগুলো আম ছিল সুন্দর সুন্দর, আর বাগানটা একদম জঙ্গলের মতন, সেই জায়গাটা পরিষ্কার করে একটা বাগানে পরিচর্যা তৈরি করতেছে সে। হীরা ভাই, গাছ কতগুলো হয়েছে
অনেক অনেক
আপনার বাগানটা? দেয় ভাই আমার খুব ভালো লাগতেছে। তো ভাই চারা সব কিনছেন না সব হেন্দে হন্দে সংগ্রহ?
সংগ্রহ বেশি, এই যে এখন আবার নিজে চড়তেছি, চেষ্টা করতেছি। লোক লাগে বুঝলেন, এগুলো করতে গেলে লোক লাগে। এই যে পানি দেওয়া হয়নি, 2 দিন পানি দেয়নি।
আসলে খুবই সুন্দর একটা জায়গা বাগান। মোবাইলটা আসলে একটা জায়গায় রাখতে হবে। Ami raju mollik আপনাদের সাথেই আছি সর্বদাই। কথা বলার এখনও সেরকম প্রিপারেশন হয়ে পারে নাই, প্রিপারেশনটা নেওয়ার টাইমে আয়াস এখানে মোবাইলটা।
এই তো তোমার সামনেই আছে,
আপনার একটা সুন্দর একটা নার্সারি করে ফেলেন ভাই। যে বাগানটা আমার কাছে দেখতে পাচ্ছেন, এই বাগানের জায়গাটা আমার 2 কাঠা পরিমাণ। 2 কাঠা হচ্ছে কত কয়শো টাকা ভাই?
তা আমার জানা নেই।
আসলে আমাদের জায়গা সম্পর্কে আসলে জানা নেই। এখানে এত সুন্দর একটা বাগান, একটা গাছ, ভালোই লাগতেছে জায়গাটা। পাশে বড় বড় অট্টালিকা। এটা হচ্ছে কামরাঙ্গা। আমি যদি যতখানি চিনি চেষ্টা করি গাছ চেনার। কামরাঙ্গা, বাতামি লেবু গাছ আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা বাতামি লেবু গাছ। ম্যাক্সিমাম এখানে লেবু গাছের সংখ্যা বেশি। এপাশে হচ্ছে ডালিম গাছ, দুইটা ডালিম গাছ আছে। আর লেবু গাছের সংখ্যা এখানে অনেক খানিকটা বেশি। আসলে এই বাগান, এই জায়গাটা নিয়ে যদি কথা বলতে হয়, আমার যে ভাইটা আছে, বড় ভাই হীরা ভাই, আমাদের খুলনায় এটা 29 নং ওয়ার্ডে কমিশনারের কার্যালয়ের পিছনে বাড়িটাই। খুলনায় যারা আসছেন তারা অবশ্যই 29 নং ওয়ার্ডে আসছেন, হাজী মহসিন রোডে। আর এই বাগানের এই চারা করার মধ্যে বড় একটা গল্প আছে। প্রায় প্রায় আমাদের রাত্রেবেলা আসলে বাসায় থাকতে ভালো লাগে না, কারেন্ট চলে যায় 11টার দিকে, 12টার দিকে। ঠিক হঠাৎ করে বাসা থেকে বাইরে বেরোয় যাই, তখন হীরা ভাই, আমি সর্বদাই তাকে ফলো করি, কিন্তু আমি তেমনভাবে তার সাথে কোনোভাবেই কোনোভাবে আমি জড়িত ছিলাম না। কিন্তু তাকে দেখে তার জিনিসগুলো আমার খুব ভালো লাগে। বাইরে দেখতাম লুঙ্গি একটা পরে গা গায়ের উপরে একটা সুন্দর একটা গামছা লাগায় সে খালি লাইট নিয়ে খালি চারা খুঁজতো রাত্রের বেলায়। আর এই ম্যাক্সিমাম এই গাছের যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে রাত্রেবেলা সংগ্রহ করা। মানুষ খাবার খেয়ে আটিটা যখন ফেলে দেয় বা হঠাৎ করে কোনো একটা জায়গায় রাস্তার পাশেই চারা হয়ে যায় গাছের চারা, ভাই সেই চারাগুলো খুব যত্ন করে তুলে নিয়ে আসে। আসার পরে তার বাসার পাশেই আমি দেখাবো আপনাকে ভিডিওটা পিছনে জায়গাটা তার ফাঁকা পড়ে, এখানে এই চারাগুলো নিজের যত্ন সহকারে সে চারাগুলো এখানে রোপণ করছে। আসলে গাছের প্রতি মানুষের যে কতখানি একটা বড় একটা প্রেম, একটা ভালোবাসা, জমিনে যদি কেউ যদি পর্যবেক্ষণ যদি না দেখে মানুষের গাছের কত সুন্দর একটা ভালোবাসা, খুবই প্রাউডফুল, খুবই ভালো। তার অবসর কিছু একটা সময় সুন্দর মতন অতিবাহিত করে। Ami raju mollik সর্বদাই হীরাবাইকে ফলো করি। হাসি খুশি একটা মানুষ, কোনো অহংকার নেই, রাগ নেই, হিংসা নেই, কিছু নেই। কথা বলতে ভালো লাগে, কিন্তু সে এখন কথা বলতেছে না। একটু পরে অবশ্যই সে কিছু কথা বলবে, আমরা তার মুখেই কিছু কথা শুনবো। আসলে মানুষ বেঁচে থাকে মানুষের মধ্যে, মানুষের ভিতরে। হীরা ভাই, কিছু বলেন আমার দর্শকদের সম্পর্কে। আপনার সম্পর্কে তো এতক্ষণ বললাম, আপনি তো অনেক কথা বলেন।
নাই ভাই,
এই যে সোজা এদিকে আমি পানি এনে দিই, কথা বলেন।
পানির সমস্যা না, কোয়ালিটি প্লাস্টিক।
আসলে ভাইয়ের মধ্যে বড় একটা জিনিস যে পলিথিন প্লাস্টিক, এই পলিথিন প্লাস্টিকগুলো আসলে আমাদের সবারই বর্জন করা উচিত। এর বিকল্প কোনো এক ব্যবস্থা যদি না হয়ে দাঁড়ায় তাহলে তো আমরা এগুলো বর্জন করতে পারবো না। আপনার কাছে কোনো চিন্তা আছে মানুষ পলিথিন ছাড়া কিভাবে তাহলে জীবন করবে?
এটা করতেছে সরকার, যারা ফ্যাক্টরি, তারা গবেষক।
গবেষক, আমার মাথার মধ্যে সুন্দর একটা চিন্তা আছে, আপনি একটু বলেন তো আসলে এটা চিন্তাটা কেমন?
বলো।
আমাদের যেরকম পুরোনো জামা কাপড়গুলো থাকে আমরা এগুলো তো ফেলে দিই, এইগুলো কিন্তু মেশিনের মাধ্যমে তুলা বের করা যায়।
হুম হুম
মানুষের বাসায় যেসব পুরোনো কাপড় চোপড়গুলো প্রত্যেক বছরে এই যে শীত আসে গরম আসুক, আমরা ঘরটা যখন পরিষ্কার করি অনেক কাপড় কিন্তু আমরা বাসার থেকে ফেলে দিই। এই কাপড়গুলো দিয়ে যদি তুলা তৈরি করা যায়, ওই তুলা দিয়ে সর্বনিম্নভাবেই যদি চিকন করে যদি ব্যাগ বানানো যায়, যার মেকিং খরচ যদি 1 টাকার নিচে যদি রাখা যায়, তাহলে আসলে এই জিনিসটা অর্থনৈতিকভাবে বা আমাদের মানে সমাজের পলিথিনের বিকল্প হিসাবে খুব বড় একটা ভূমিকা রাখবে।
করা সম্ভব।
একটু সুশীল সমাজ যারা আছে তারা যদি একটু চিন্তা ভাবনা করেন যে আসলে কথাটা আসলে কতখানি যুক্তিসম্মত, তাহলে আসলে পলিথিনের বিকল্প আমরা মনে হয় একটা মার্কেট তৈরি করতে পারি। আমার কথাটা যদি ঠিকমতো না বুঝতে পারেন, আমি কথাটা রিপিট, I repeat, বাসায় আমাদের পুরনো যত কাপড় আছে, কি বলেন হীরা ভাই, অনেক পুরনো কাপড়, এগুলো মেশিনের মাধ্যমে আবার সেই তুলোর মতন পরিণতি করা, সেই তুলো চিকুন ফাইবার, সব থেকে চিকুন যে সুতাটা বের করা যায়, ওই সুতাটা আমরা অনেকে ব্যাগ দেখছি।
হ্যাঁ, এটা সম্ভব।
বিশেষ করে আমি স্বপ্নের কথা বলবো, স্বপ্ন যে শপিং মল আছে তারা সাদা একটা কাপড়ের একটা পাতলা একটা ব্যাগ তারা ইউজ করে। তাদের জন্যে আসলে খুবই প্রাউডফুল তাদের প্রতিও আমার, যে স্বপ্ন খুব পলিথিন বর্জন করে এবং ওই কাপড়ের ব্যাগটা ইউজ করতেছে। কিন্তু স্বপ্ন তো একটা বিগ বাজেট বা বিগ বড় একটা প্রজেক্ট, কিন্তু এর থেকে বড় বড় প্রজেক্ট যদি আমরা চিন্তা করি যে পুরোনো কাপড় চোপড় দিয়ে যদি সুতা করে যদি একটা ব্যাগ বানানো যায়, কি কন হীরা ভাই? আমি দেখেছি এরকম অনেক, কিন্তু এটা বাণিজ্যিকভাবে বা বড় ব্যাপক হারে এখনও তৈরি হয়নি। এখনও যারা বিশেষ করে এখন অবসর মানে এখনও যারা কর্মসংস্থানে যোগ মানে করতে পারে না, যা বিশেষ করে 10, 8, 9 বা ফার্স্ট ইয়ার ভার্সিটিতে একটু গবেষণা চিন্তা করেন, আমার মনে হয় কি ভালো একটা করা সম্ভব। আমাদের বাংলাদেশে 3 থেকে 5টা 6টা 10টা করে তাদের পোশাক আছে, প্রত্যেক বছর এই পোশাকগুলো তারা ফেলে দেয়, বিক্রি করে ফেলে, পুরোনো বাজারে ফেলে দেয়। আর এই কাপড়গুলো দিয়ে যদি তুলো তৈরি করা যায়, তুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ তৈরি করা যেতে পারে, আমার চিন্তা ভাবনা। এখানে Ami raju mollik অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম। আমার সামনে আসতেছে হীরা, হীরা ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি হীরা ভাইয়ের চিন্তা ভাবনাটা কি। ভাই এই যে আমি বললাম মানে আরো পাঁচজন দেখা, এই সামনে আসতে হবে তো, এখানে এসছেন না, এখানে আসলে পাঁচজন দেখতে পাবে।
হ্যাঁ, বলো বলো, হ্যাঁ। হ্যাঁ, বলেন।
বলেন, আমি এতক্ষণ ব্যাগ নিয়ে কথা